আমি পৃথিবীতে কেঁদেছি পৃথিবীতে আমার কাঁদার কারণে এটা হলো মদিনার মাটি আপনি ধরে এসে আমাকে জিজ্ঞেস করেছেন এখান থেকে আমি প্রমাণ পেয়ে গেছি স্ত্রী স্বামীর যে একটা কর্তব্য আছে স্ত্রীর ওপরে তার বহির প্রকাশ আপনি দিয়ে দিয়েছেন তাহলে আপনি আমাকে কত ভালোবাসেন হৃদয় দিয়ে ভালোবাসেন বুঝে ফেলেছি ও দয়ার নবী গো শুধু একটা কথা জিজ্ঞেস করছি আপনি একটি বার উত্তর দেন আজকে যেমন আমি কাঁদলাম আপনি ধরে এসে জিজ্ঞেস করলেন এটা হলো মদিনার মাটি এটা হলো আরবের মাটি এক কথা এটা কথায় মাটি মানুষ এখানে হাসবে হাসবে কাঁদবে কাঁদবে হাসবে হাসবে কামবে এটা তো চড়াই উতড়াই লেগে আছে কিন্তু এমন একটা দিন আসছে অচিরি সেদিন মানুষ খালি কাঁদবে আর কামবে হাসার কোন পালা থাকবে না ও দয়ার নবী গো সেই কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে নাকি সেদিন কি আপনাকে আপনি আমাকে বিবি বলে মনে রাখতে পারবেন দয়ার নবী গ একটি বার আপনি বলেন সেদিন কি আজকের মতো যেমন জিজ্ঞেস করেছেন আপনি জিজ্ঞেস করবেন নাকি বিশ্ব

চলছে আর ইমাম হোসেন আর ইমাম হাসান দুইজন চলে এসছে মসজিদের দরজায় নবীজি ওই অবস্থায় খোদবা থেকে নামলেন নামার পরে মানুষগুলোকে ফেরে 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 এক কাঁদে ইমাম হাসানকে এক কাঁদে হোসেন কে নিলেন উঠে আবার খোদ দিতে শুরু করলেন আর যখনই দিতে শুরু করলেন নাজিল করলেন আলমাল নাসি বানু নতুল হায়াতির দুনিয়া আমাল এবং সন্তান পৃথিবীর সুন্দর কত ভালোবাসতেন খালি ভালোবাসাটা দেখেন অন্য কিছু দেখতে বলছি না ইমাম হোসেন আর ইমাম হাসান বিশ্বনবী আসরের নামাজ পড়াচ্ছেন আসরের নামাজ ফরজ নামাজ সাজদায় আছে একজন ঘাড়ে চড়ে নিয়েছে বলছে নানা ঘোড়া হয়েছে আর একজন পাছাতে ঠেলছে কত ভালোবাসা আমি খালি ভালোবাসাটা দেখাচ্ছি বন্ধুরা আমার বিষ্ণনবী ফজরের নামাজ পড়েন প্রতিদিন বাড়িতে চলে যান সেই দিন বিশ্বনবী বেটির বাড়ি ফাতেমা আর বাড়ি যাচ্ছেন তো শীতের সময় কম্বল ঢাকা রয়েছে কে আছে না ইমাম হোসেন আছে হাসান আছে আলী আছে ফাতেমা আছে নমিজি করলেন কি ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই চারটা হলো আমার কলিজার টুকরা আমার মহব্বতের মানুষ বিশ্বনবীর ভিতরে ঢুকলেন একদিকে কোলে মা একদিকে কোলে ফাতেমাকে নিলেন একদিকে আলীকে নিলেন হাসান হুসানকে নিয়ে চারটা মাথা এক জায়গায় করে নিজের মাথাটা লাগিয়ে দে বলছে আল্লাহ এটা আমার আহাল এরা আমার চোখের ঠান্ডা এরা আমার কলিজাকে ঠান্ডা করে দেয় এই আমার আহাল বংশ যারা আমার আহাল বংশকে ভালোবাসবে তাদেরকে আপনি ভালোবাসিয়েন কত মহব্বতের কথা কিন্তু বন্ধুরে এতক্ষণ মহব্বত দেখালাম এতক্ষণ মহব্বত দেখালাম কিন্তু কোরআনের ভিতরে সুরা আহা ভিতরে একটা আয়াত নাজিল জিল হলো বিসমিল্লাহ রহমান রহিম ফুল মক তু বিদাম মিনার রসুল হে আপনি আপনার আহালদেরকে বলে দেন আপনি কোনো নতুন নবী বা নতুন নসুল নন আপনি হলেন শেষ নবী আপনি হলেন আখেরি নবী আপনার আগে নবী কাদা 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 এসেছে তারা পৃথিবী থেকে চলে গেছে অতএব আমি আল্লাহ আপনাকে একটাই নবী পৃথিবীতে মানিয়েছি তা নয় হাজার নবী চলে গেছে লাখো নবী চলে গেছে হে আমার নবী আমি আর একটা কেন তোমার কাছে পাঠালাম শুনে লাও তার মানে তুমি তোমার ওই প্রিয় জন যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো যেটা তোমার কলিজার টুকরা যেটা তোমার নয়নের মনি ওদেরকে ডেকে বলে দাও আমি বলছি বলে দাও আয়াতটা শুনিয়ে দাও এবং বলে দাও বেটি ফাতেমা রে নবীর বেটি বলে কোন কোন সেডার চলবে না নবীর নাতি বলে সেই দিন বিচারের দিন কোনো বেনিফিট পাওয়া যাবে না কোন কোন সেডার হবে না নিজের নিজের আমলের ময়দানে দাঁড়িয়ে যাও এটা যদি বিশ্বনবীর বেটির এই অবস্থা হয় বিশ্ব নবীর নাতির যদি এই অবস্থা হয় বিশ্ব নবীর জামাইয়ের যদি এই অবস্থা হয় আহলে শুনেলেন আপনার আমার কোন ভরসা আছে কঠিন কেমতের মাঠে আমার স্বামী আমার আব্বা আমার ভাই আমাকে বাঁচাবে এখান থেকে মা আমার বোন আমার একটা জ্ঞান নিয়ে নিতে হবে সেই জ্ঞানটাকে আল্লাহ তাবার আকবা তালা বলতে চাইছেন নিজের নিজের আমলে আমলে নিজে নিজে তৈরি তৈরি হয়ে নিজের কেউ কারো আমলের ওপরে ভরসা করিও না দেখেন কেমন কথা আর একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই একটু সবর ধৈর্য

রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আয়েশা যে বিবিটাকে পৃথিবীর দ্বিতীয় স্বামী কোন দেখেননি একমাত্র রসুলি দেখেছেন খেয়াল করেন তেনার কত দামি সারা পৃথিবীর সমস্ত মানুষ একমত আয়েশা মহাদিস ছিলেন এত হাদিস বর্ণনা করেছেন অল্প বয়সে অত হাদিস অন্য কোন বিবি বর্ণনা করেননি শুধু এই পর্যন্ত নয় আয়েশা রসুলের বিবি হবে আম্মাজান আয়েশার সঙ্গে রসুলের বিয়ে হবে আম্মাজান আয়েশা রসূলের স্ত্রী হবেন আর রসুল সাল্লাম আম্মাজান আয়েশার স্বামী হবে সেই মেয়েটি কত দামি এই বৈবাহিক জীবনের আলোচনাটা পৃথিবীতে হয়নি মক্কাতে হয়নি মদিনাতে হয়নি এটা হয়েছে আরশে মহল্লাই সেখান থেকে ফাইসালা হয়েছে তাহলে মেয়েটা কত দামি শুধু তাই নয় ওই মেয়েটির ঘরে আল্লাহ নসুলসুল ইসলাম ছিলেন তো না জিল করেছেন এই পর্যন্ত শেষ নয় ওই মেয়েটির মূল্য কত ওই মেয়েটির ঘরে যেদিন বিছানায় শুয়েছিলেন সেই দিন সাবে রাত্রি হয়েছে আল্লাহ রসুল যে নামাজ এনেছেন সলাত এনেছেন সাবে মেরা যে গেছিলেন সেই রাত্রিটা আম্মা জানায় সার কাছে ছিলেন মেয়েটা কত আল্লাহর কাছে কবলে আর বিশ্ব নবী যখন জীবনের শেষ বিদায়ে চলে যায় অন্তিম সজ্জায় তিনি যেদিন শুয়েছেন যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তো আম্মা জানায় স্যার কোলে মাথা রেখে বিদায় নিয়েছেন শুধু তাই নয় যেখানে আম্মা জানায় স্যার বিছানা আ জনবীজি ওই জায়গাতেই শুয়ে আছেন ওই বিছানাকে সরিয়ে মদিনা মানোয়ারাতে তার কবরের ব্যবস্থা হয়েছে মেয়েটি কত দামি ওই মেয়েটিকে আখিরি পায় গাম্বার আল্লাহ যাবার একবার যাকে সুপারিশের ক্ষমতা কে আমতের মাঠে দেবেন তেমতের মাঠে আল্লাহ যার হাতে হাজে কাউ সার দিয়ে দেবেন তেমতের মাঠে আল্লাহ যাকে মাকামে মাহমুদে পৌঁছাবেন এই যে চারিদিকে সম্মানী করবেন ওই মেয়েটি যেদিন হঠাৎ করে বাড়িতে কেঁদে ফেললেন ওয়াসা তারাদি আল্লাহ তালা আনহা ওয়াহিয়া আল্লাহ র নবীর বিবি আম্মা জান কেঁদে ফেললেন বিশ্বনবী ছিলেন কাছে কি বললেন কি আয়সা তোমাকে কে কাঁদালো আয়সারে রে তোমাকে কেউ গালি দিয়েছে অপমান করেছে উঁচু নিচু কথা বলেছে তোমাকে কষ্ট দিয়েছে তাই তুমি কাঁদছো আম্মা জানায়সা কিছুই বললেন না শুধু এতটুকু বললেন জাকারতুন রাফ বাকাই তো ইয়া আমি এখনি জাহান্নামের আগুনের কথা চিন্তা করছিলাম খটিন কিয়ামতের কথা চিন্তা করছিলাম তাই আমি কেঁদে ফেলেছি ও দয়ার নবী গো কানদার কারণটা দেখেন আমি এখন চেয়ারে বসে বসে কাঁদছি হঠাৎ কমিটির লোক তো এটা মেনে নিতে পারবে না যে আমাদের মেহমান কেন কাঁদবে তো আমাকে ইনি জিজ্ঞেস করছেন যে বলেন আপনি কাঁদছেন কেন তো আমি কারো দিকে আঙুল তুলে বলছো আমাকে মারলে ও আমাকে অপমান করলে তখন এই কমিটির লোক বলবো আচ্ছা ঠিক আছে আপনি চুপ করেন বিষয়টা দেখছি কি কতদূর করা যায় কিন্তু যদি আমি একবার ওই কথাটা না বলি যে এই লোকটা মেরেছে ওই লোকটা অপমান করেছে এই কথা না বলে যদি আমি বলি যে জাহান নামের আগুনের ভয়ে কাঁদছি তো পৃথিবীর কোন পুরুষ আছে উঠে বলবে যে আপনি কাঁদিয়েন না বিষয়টা আমি দেখছি কারো ক্ষমতা আছে যে আমাকে বলবে যে আপনি চুপ করেন তো বিষয়টা আমি দেখে লিছি কত বড় সে মাস্তান আছে কারো ক্ষমতা নাই ওটা তো কাঁদারের জিনিস আরে আপনি আমি তো দূরের কথা স্বয়ং নবী

আমার দিকে তাকান সাধারণ মানুষের মুখে ছেড়ে দেন মুখের কথাকে আমার মতো মানুষের মুখে ঝাঁটা মেরে দেন সব কথা বাদ দেন বিশ্ব নবী দেখেন আম্মা জানা এসে যখনই বললেন যে আমি জাহান নামের ভয়ে কাঁদছি তো বিশ্ব নবীর মতো ব্যক্তিটাও পর্যন্ত চুপ স্টার চুপ আম্মা জান থেকে বলছেন না যে তুই চুপ তুমি চুপ করো বিষয়টা আমি দেখছি এ কথা বিশ্বনবী বলছেন না খালি এই জায়গাটা একটু খেয়াল করতে বলছে আপনাদের হাতগুলো ধরে মনগুলো অন্যদিকে নিয়ে যান না যখনই ভাইটাল বায়ান হবে তখন চারিদিক থেকে শয়তানের আক্রমণ হবে আপনাদেরকে আল্লাহ রস্তে বলছি এই জায়গাটা একটু ধ্যান দেন আজকে বায়নের মেল ভাইটাল পয়েন্ট এইগুলো তো বিশ্বনবী পর্যন্ত চুপ আখিরি নবী চুপ আম্মা জানাই সেখান থেকে কি বুঝলেন আম্মা জানাইসা একটা জিনিস বুঝেছেন তিনি গভীর জ্ঞানের মহিলা ছিলেন তিনি গভীর তথ্যবহুল কথা বুঝতেন তিনি একটা জিনিস বুঝলেন কি যেটা বুঝলেন সেটা এটাই যে আমাকে নবীজি কত ভালোবাসেন আমি কেঁদেছি তো নবীজি এসেছে আমার চোখের পানি নবীজির দিলে প্রভাব সৃষ্টি করেছে আমি যে কেঁদেছি তো নবীজি বেচয়ন হয়ে গেছে আমার নবীকে আমার চোখের পানি উতাল করে দিয়েছে পাগলা বানিয়ে দিয়েছে তাহলে আমাকে নবীজি কত ভালো